এই দাদাটা এসেছে এই প্রথম, আগে আসা হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সকালবেলা বেরিয়েছে তাহলে তো। হ্যাঁ, আমরা মালদা যাই তো মানে সেই মানে কি বলবো মানে
আগে খেয়ে দেখো, আগে খেয়ে দেখো, যদি মনে করো পার্সেল করার মতো তাহলেই পার্সেল হবে না।
তুমিও এসেছো মালদা থেকে? হ্যাঁ, এই দেখো এই দাদাটাও মালদা থেকে এসেছে। মালদা থেকে, মালদা থেকে প্রচুর কাস্টমার আসে, রিভিউ নিই তো প্রচুর প্রচুর মালদা, মালদা আর মুর্শিদাবাদ প্রচুর পরিমাণে কাস্টমার। আগে এসেছিলে?
হ্যাঁ, আগে এসেছি একবার।
ভালো খেতে লেগেছিল?
ভালো বলে তো এসেছি আবার।
ও ভালো লেগেছে বলে আবার ফের খেতে আসা হয়েছে। কি বাড়ির জন্য নিয়ে যাওয়া হবে? একটু
দাদা তিনটে করে কয় জায়গা?
সেটা তো সম্ভব না।
নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য রাজুদার কাছ থেকে খেয়ে বাড়ি যাব।
তিনটে করে তিন জায়গা।
বাড়ি গিয়ে মা বাবাদের যখন বলবে যে ভালো লেগেছে, তো মা বাবা বলছে না যে একটুখানি আমাদের জন্য নিয়ে আয়,
হ্যাঁ, নিয়ে আয় বলে, বাট সম্ভব হয় না এত দূর নিয়ে যাওয়া।
কন্টেনার নিয়ে আসবে একটা, আরামসে চলে যাবে।
সেটা আগের দিন বলে দিই বন্ধ।
লালগোলা থেকে কি বলে এক্সপ্রেস ধরে এসেছো না লোকাল এক্সপ্রেস ধরে এসেছো?
এই দাদা আরো দু জায়গা ডিম দেবো।
আচ্ছা
তাই ইয়াটা তবে কি আমি ইয়ে করবো? সরে যাও তুমি, সরে যাও তুমি, পেয়ে নিয়েছো তো, সরে যাও।
আচ্ছা আচ্ছা, নিক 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 নিলিক।
হয়ে গেছে তো।
খেয়ে আমাকে বলবে, খারাপ লাগলেও বলবে, কালকে যেন ভালো করতে পারি। বলবে, জোরে বলবে যে ভালো লাগেছে। এটা পড়তে পারবে না তুমি।
দরকার মুড়িতে খাওয়া যাবে।
লাইনার পরে কে আছে দাদা? পয়সা নিয়ে নি।
লাইন বাই লাইন, লাইনে দাঁড়াও, একটা লাইনে দাঁড়াও, দুটো করে লাইন হয়ে যাচ্ছে,
কটা করে? হ্যাঁ, তিনটে করে দু জায়গা।
শুধু লাইনটা দেখো।
খাবে তো দাদা ভাই, খাবে তো?
এটা একটা অবিশ্বাস্য ঘটনা কলকাতায়, যে মানে রাজুদা আসার আগে থাক থেকে লাইনটা পড়েছে দেখো,
তিনটে করে দু জায়গা ষাট টাকা দেবে দাদা ভাই, ষাট টাকা। আনলিমিটেড তরকারি দিয়ে, আনলিমিটেড
শুধু ভিড়টা দেখো, লাইন পড়েছে দেখো, শুধু পরোটা খাবে বলে।
আনলিমিটেড তরকারি দিয়ে দু জায়গা তিনটে করে পরোটা। এখনো লাইন করুন।
ফোন পে কি আর করতে হবে?
একটা অবিশ্বাস্য ঘটনা যে রাজুদা আসার আগে থাক থেকেই রাজুদার পকেট পরোটা খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে।
তিনটে করে দু জায়গা, তিনটে করে ষাট টাকা দেবে। অনলাইনে কে দেবে
তার একটা একটা মানে সত্যি একটা মানে খুব মানে একটা অদৃশ্য, মানে খুব একটা ভালো দৃশ্য।
দাদা? অনলাইনে দেবে?
দেখ
দাঁড়াও দাঁড়াও, একে চালু করে নি।
রাজুদা কথা বলবে কি আজকে?
কথা বলবে আজকে, কথা বলবে। ওকে আজকে আজকে খাইয়েছি।
আজকে কথা বলবে, ঠিক আছে।
রাজু এখন অনলাইন পেমেন্ট করাচ্ছে।
নটার পরে আসো, আপেল পেঁয়াজ দেখাবো ওখানে। এখন মাল বিক্রি করতে দাও, যেটা করতে এসছি সেটা করতে দাও। দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, চলে আসো, এদিকে চলে আসো দাদা, এদিকে চলে আসো দাদা। চেপে যাও এ ভাই, এই চেপে যাও, চেপে যাও, চেপে যাও।
একটা একটা।
কোনো সব আমরা বন্ধু। দাদা ভাই বলো, দাদা ভাই বলো। তিনটে করে
একটা করে ডিম।
তিনটে করে তিন জায়গায় একটা করে সেদ্ধ ডিম। একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা তোমার জন্য স্যার। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা করে সেদ্ধ ডিম। মাইক লাগাবে, লাগিয়ে দাও, কোনো প্রবলেম না। কিন্তু ডায়লগ একটু পরে, আগে এদের দু চারজনকে খাবার দিয়ে নে দাদা। আগে হচ্ছে পরোটা। তোমার ডায়লগের জন্য আমার কোনো ব্যাপার না, আমি আছি, বলে দেবো।
ডিম ছাড়ানোর স্পিড তো রাজুদার সেই।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, আলু দিয়ে সোয়াবিন, ভেতরে ডালের বড়ি, চীনা বাদাম, ভাজা বাদাম, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা স্যার, এক জায়গায়।